বাড়িতে কেউ না থাকার সুযোগে ফের চুরি দাসপুরে। আজ মঙ্গলবার বেলা বাড়তেই দাসপুর থানার সরবেড়িয়া এক গ্রাম পঞ্চায়েত এলাকার ফকিরবাজার এলাকার বাসিন্দারা দেখেন গ্রামের মাঝে কৃষ্ণা সাউয়ের বাড়ির তালা ভাঙা, বাড়ির সমস্ত জিনিস একেবারে তছনছ। অন্যদিকে বছর বাষট্টির স্বামীহারা এই কৃষ্ণা সাউ তার এই বাড়িতেই ছিলেন না সেই রাতে। জানা যাচ্ছে দাসপুরেরই কাকদাঁড়ি এলাকাতে বড় ছেলের কাছে কয়েকদিন আগেই গিয়েছিলেন কৃষ্ণা দেবী। আজ মঙ্গলবার এই ঘটনার খবর পেয়ে বাড়ি ফিরে বাড়ির অবস্থা দেখে কৃষ্ণা দেবী একেবারে নির্বাক। সমস্ত বাড়ি একেবারে তছনছ করে দিয়ে গেছে কেউ বা কারা। কৃষ্ণা দেবীর থেকে জানা যাচ্ছে বাড়িতে নগদ প্রায় বারো হাজার টাকা, পাশাপাশি চার ভরি সোনার সোনার গহনা ছিল, সেগুলির কিচ্ছুই নেই। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সোমবারের গভীর রাতেই কেউ বা কারা বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়ির মধ্যে ঢুকে এই কাণ্ড ঘটিয়েছে। দাসপুর থানা জুড়ে লাগাতার আবার এমন চুরির ঘটনা মাথা চাড়া দিচ্ছে। এখন দেখার এই চুরির ঘটনায় আদেও লাগাম টানতে পারে কিনা দাসপুর থানার পুলিশ। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
তো তোর যা ছিল তারা তার সব খুলে খালে তাড়াতাড়ি নিয়ে গেছে, কোনো কিছু একদম নেই। তাদের তারা তার পেয়েছে ব্যাস, টাকা পয়সা সব বলে লাভ নেই।
এটা আমার পিসির বাড়ি, নাম কৃষ্ণা সাউ। মঙ্গলবার রাত্রিবেলা ঠিক দুটোর সময় আশেপাশে বাড়ির তালা ভেঙে বেশ কিছু জিনিস চুরি হয়েছে, প্রায় আট থেকে বারো হাজার টাকা আর কিছু সোনার গহনা, ম্যাক্সিমাম চার ভরির মতো হবে। বিষয়টা হচ্ছে, যতদূর সম্ভব আমাদের এই ফকিরবাজার গ্রামের অনেকটা ভেতরেই বাড়ি, এখানে বড় রাস্তার সঙ্গে সেরকম সংযোগ নেই। মনে হয় লোকালি কোনো ইনফরমার যারা আছে তাদের সঙ্গে এই চুরির ঘটনা সম্পর্কিত, তা না হলে একদম এই ইন্টেরিয়ারে এসে চুরি করা গভীর রাতে, এটা কোনোদিনও হয়নি আমাদের এই আশেপাশে। এই প্রথম হলো। তিন চারটা তালা ভেঙে সব কিছু নিয়ে গিয়েছে এবং এলোমেলো করে রেখে গিয়েছে। আমরা পর আজকে সকালবেলা উঠে দেখলাম যে তালা টালা ভাঙা, তারপর মিলিয়ে দেখা হলো যে এই সমস্ত জিনিসগুলো নেই।
আর থানায় কোনো অভিযোগ?
না, থানায় কিছু অভিযোগ করা হয়নি, চিন্তা ভাবনা করছি কি করা যায়।
আচ্ছা, বাড়িতে কজন থাকে?
বাড়িতে পিসির দুই ছেলে, তারা ব্যবসা সূত্রে দুজনেই বাইরে থাকে। পিসি তার বড় ছেলের বাড়িতে গিয়েছিল গত পরশু দিন। এরকম ঘটনা অনেক সময় হয়, বাড়িতে থাকে না, কিন্তু চুরির ঘটনা ঘটেনি। এই প্রথমেই এরকম ঘটনা ঘটলো যে না থাকার জন্য জিনিসপত্র চুরি গেল।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম ফকিরবাজার, দাসপুর থানার অন্তর্গত ফকিরবাজার গ্রাম।
তোমার তোমার নামটা?
আমার নাম সন্তু দে। আমি আমার ছোটো পিসি হয় সম্পর্কে।
আচ্ছা।